হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি তোমাদের জ্যোতি দিদি ভাই, Jyoti Karmakar. তো আমি এসেছি এখন ড্রয়িং ক্লাসে, আমার শুভজিৎ, আমার ছেলে। তো দেখো আমি এখন বসে আছি আর সবাই এদিকে ড্রয়িং করছে। তো আমি তোমাদের ভেতরটা পুরো ঘুরে দেখাচ্ছি যে শনিবার রবিবার দুদিন শেখাই, তো আমি সানডেতে আসি রবিবার করে। তো দুদিনে সকাল থেকে পুরো বিকেল 5টা পর্যন্ত তিন বেলা ব্যাচে কতটা স্টুডেন্ট হয় তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে তার লাস্ট আর কি রবিবারের বিকেলের ব্যাচ, 3টে থেকে 5টা। তো এই বিকেলের ব্যাচে কতটা স্টুডেন্ট হয়েছে আমি তোমাদেরকে সেটা দেখাবো। চলো তোমাদেরকে দেখাই যে কতটা স্টুডেন্ট আছে এর ভেতরে। আর আমাদের স্যার আর কি, আমাদের আর কি যে ড্রয়িং সেটা আমার মানিক, আমার ছেলের সরল স্যার, তার কতটা স্টুডেন্ট আর এত সুন্দর আঁকা শেখায় স্যার, তুমি ধারণা করতে পারবে না। তো তোমরা যদি কেউ চাও স্যারের কাছে আসতে পারো, আমি তোমাদের ঠিকানা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর চলো দেখানো যাক ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রিলস বানিও তো।
বানাবো।
আর ফেসবুক খোলাই হয় না, শুধু বিয়ে বাড়িটা দেখলাম।
আর বলো না, বিয়ে বাড়ি ঘুরে ঘুরে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর নাচ
সেই
এই ট্যাপাও তো ছিল দেখলাম।
কোনটা পা? ও মাই গড। হাই গাইস, দেখেছো যে কতটা স্টুডেন্ট আছে এখানে। তো আমি প্রত্যেক স্যাটারডে আসি, এসে আমার ছেলের সঙ্গে 2 ঘন্টা এখানে ওয়েট করি ও ড্রয়িং শেখে। আর এই একটা বান্ধবী বলতে পারো, এখানে আসি, গল্প টল্প করি, একসাথে থাকি। আর দিদিভাইয়ের মেয়ে আছে, মেয়ে আসে শিখতে, আর ছেলেটাও মাধ্যমিক দিয়েছে এবার, বুঝতে পারছো কত বড় ছেলে। তো আমরা এখানে বসে গল্প করি, একটু বাইরে টাইরে ঘুরি, টাইম পাস হয়ে যায় 2 ঘন্টা এখানে। আর ততক্ষণ বাচ্চারা এখানে শেখে। তো চলো তোমাদেরকে বাকি গল্প একটু পরে করি, চলো বাইরে গিয়ে একটু ঘুরে ঘুরে আসি। আর তার উপরে বড় কথা, তোমরা যদি এখানে শেখাতে চাও তো আমি অবশ্যই ডেসক্রিপশানে আর ঠিকানা সমেত স্যারের ছবি সমেত আমি তোমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সঙ্গে থাকো দেখতে। বন্ধুরা, এটা হচ্ছে স্যারের বাড়ির সামনে এই গাছটা আছে, এই ফুল গাছটা খুব সুন্দর দেখতে, তো আমার খুব ভালো লাগলো, তাই আমি ফটোটা তুললাম। তা এই দেখতে পাচ্ছ এই যে স্যারের বাড়ির গেট। যারা সাইকেল নিয়ে আসে তারা এখানে সাইকেল রাখতে পারে, নাহলে বেশির অংশ বাচ্চাদের তার গার্জেনই দিয়ে যায় এখানে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে বল খেলার মাঠ। আর এই যে সামনেই দেখতে পাচ্ছ যে রাস্তাটা যাচ্ছে, এটা হচ্ছে বিষ্ণুপুর রাস্তা, আর পাকা রাস্তার আর কি মেন রোড। আর ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ যে হলুদ কালারে, ওটা হচ্ছে sir Bishnupur sir Ramesh institution উচ্চ মাধ্যমিক হাই স্কুল। আর এই হচ্ছে ক্লাব। তো ওই আমরা বাসে করে আসার জন্য ওই হচ্ছে বাস স্টপ, ওখানটায় নামতে হবে ক্লাবের সামনে লেবে এই রাস্তাটা হেঁটে আসতে হবে। হেঁটে এসে এই হচ্ছে গেট, এইখান দিয়ে হেঁটে এসে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে আসলাম, আর এই সামনেই হচ্ছে স্যারের বাড়ি, সরল স্যারের বাড়ি। তোমরা যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা দিয়েও তোমরা আসতে পারবে। ওটা দিয়ে আসার জন্য সামনে আর একটা গেট আছে ওই দিকটাতে, ওখান দিয়ে লাফ দেওয়া হবে, লেবে এইটা দিয়ে হেঁটে আসতে হবে। সামনে সেই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে স্যারের বাড়ির গেট, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা, তোমাদেরকে তো আমি দেখিয়েছি যে কোথা দিয়ে আসতে হবে। তো তোমাদের এখানে আসতে গেলে তোমরা যেদিক থেকে আসো, তোমরা যদি লাউহাটি থেকে যদি বাস ধরো বা অটো ধরো, সোজা বলবে বিষ্ণুপুর স্যার রমেশের সামনে যাবো, ওখান দিয়ে লাভলেই তোমরা এই রাস্তা মাঠ দিয়ে এই রাস্তাটা এসে স্যারের বাড়ি জিজ্ঞাসা করলে স্যারের নাম হচ্ছে সরল মণ্ডল। তো তোমরা এখানে এসে খোঁজ করতে পারো। তো এখানেই স্যার শেখায়। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা যাবে সোজা বিডিও অফিসের দিকে সাইড দিয়ে, আর এই রাস্তাটাও সোজা বিডিও অফিসে চলে যাবে। এইটা দিয়ে সোজা গিয়ে বাঁ দিকে গেলে বিডিও অফিস যাবে। তো আমি আমার ছেলেকে এখানে আঁকতে দিয়েছি, 1 বছর হতে যায়। তো সামনের মাসে ওর পরীক্ষা আছে, আজকে অ্যাডমিট দেবে। তো অ্যাডমিটটা নিয়ে তারপর বাড়ি যাবো, 5টায় ছুটি দেবে। তো আপাতত এখনও ড্রয়িং করছে, আর সামনে ওর একটা কম্পিটিশান আছে। তো চলো যাওয়া যাক ভেতরে।
বন্ধুরা ছুটি হয়ে গেছে আমার বাবুর, তো আমি ওর খাতা টাতাগুলো গুছিয়ে নিই, কারণ ওর বড় ব্যাগের একটা চেন ভেঙে গেছে, যে কারণে বড় ব্যাগটা নিয়ে আসতে পারিনি, যে কারণে ছোটো ব্যাগ নিয়ে আসতে হয়েছে। আর এই খাতা ড্রয়িংয়ের খাতাটা এতটাই বড় যে ব্যাগে ঢুকছে না, তো ও ঢোকাতে পারছিলো না বলে আমার কাছে নিয়ে এসেছিলো।
চলো।
তো আমি ব্যাগে গোছাচ্ছি, তো বেশ আমাকেও আমার দ্বারাও হচ্ছিলো না, বাড়ির থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছে। তার উপরে ও পিচবোর্ড নিয়ে এসেছে সাথে করে। তারপর পিচবোর্ড দেওয়ার পরে আমি খাতাটা ভাঁজ করে ওর ভেতরে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছিল না। তারপর ভাঁজ করে দিয়ে দেওয়ার পরে আমার গুছিয়ে হয়ে গেছে। তারপরে আমরা মানুকে নিয়ে চলে আসবো। এবার আমার দিদিরা আর কি আমার বান্ধবী জিজ্ঞাসা করছে, বলে ওই খাতা ঢোকের ভেতরে? আমি বলি ঢোকাতে হবে, ঢুকবে না কেন, চেষ্টা করতে হবে। তো আমাদের হয়ে গেছে গোছানো, আমরা এবার বার হলাম। নোটিশ দেওয়া আছে, এর মধ্যে আমার বাবুর নাম উঠে গেছে পরীক্ষার জন্য।
তো লিস্টের নামটা দেখছিলাম। তো তো আমরা এবার বেরিয়ে গেছি। এই যে বাবুর হয়ে গেছে, দেখে একটা ফটো তুলি বাবাই। তো আমরা এখন এই বাসের জন্য যাচ্ছি রাস্তার ধারে। তো গিয়ে এবার সোজা বাসের উপর উঠে গিয়ে বাড়ি চলে যাবো। তো চলো ওয়েট করা যাক। এই যে রাস্তা, শুভজিৎ শুভজিৎ, এই যে আমরা এখানে ওয়েট করব। এই যে গাড়িটা আছে দেখতে পাচ্ছ এখানে। ফুচকাওয়ালা দাদা এখনো ফুচকার দোকান খোলেনি, খুলবে। বাবাই ঘর দেখি এদিকে। আমার বাবুর আছে চুল কেটে দিয়েছে, ও চুল কাটা একদম পছন্দ হয়নি। দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখন বাসের জন্য ওয়েট করছি। এই গাড়িটা খুব সুন্দর দেখতে, দেখো যার গাড়ি কালারটা খুব সুন্দর। তো আমরা এখানেই ওয়েট করছি বাসের জন্য, কোনো বাস আসেনি।
দাদাও তার দোকান লাগাচ্ছে দেখো, এদিকে অটো আসছে, এদিকেও গাড়ি আসছে, বাট বাস আসছে না। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো আমার বাবু তো সে বাড়ি এসে জামা প্যান্ট শুধু খোলার অপেক্ষা, খোলাই মাঠে খেলার জামা প্যান্ট পরে চলে গেছে মাঠে খেলতে। তো আমি এখনই সবে হাত পা ধুয়ে ঘরে উঠলাম। তো এখানে ভিডিওটা আমি শেষ করছি। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই পাশে থাকো, সাপোর্ট করো আমাকে, আমিও সবাইকে সাপোর্ট করবো। ভালো থেকো সবাই।